Big big breaking news, upper primary contempt মামলাতে আজ বিস্ফোরক বিচারপতিদ্বয়। আপনারা বারে বারে জানতে চাইছেন, ফোন করছেন যে দাদা দুশো তেত্রিশের রিভিউ আপডেট কি, দাদা কন্টেম মামলাতে আজ কি হয়েছে, সেইটা জানানোর জন্যই আজ আমার এই ভিডিও। আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। যারা চ্যানেলটিতে নতুন নতুন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, এবং যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ কন্টেম মামলাতে বিস্ফোরক মতামত প্রদর্শন করলেন বিচারপতিদ্বয়। আজ সরাসরি মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তৎকালীন সময়ে সওয়াল জবাব করে বলেছিলেন চোদ্দো হাজার পাঁচশো নিরানব্বইটি সিট রয়েছে এবং category wise, male female wise, subject wise যতজন ইন্টারভিউ দিয়েছে ততজনেরই চাকরি দেওয়া সম্ভব। সেই পরিপ্রেক্ষিতেই কিনা মাননীয় বিচারপতিরা তৎকালীন সময়ে অর্ডার করেছিলেন। তাহলে অ্যাডভোকেট জেনারেলকে তিনি সরাসরি কোর্টে উপস্থিত হওয়ার কথা বলেন এবং তিনি পরিষ্কার জানিয়ে দেন না হলে মামলা তিনি খারিজ করে দেবেন, can file খারিজ করে দেবেন। বুঝতেই পাচ্ছেন তিনি কতটা উত্তেজিত হয়ে কথাগুলি বলছেন। ভিডিওর শেষ প্রান্তে ওনাদের বক্তব্য আমি তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা শেষ পর্যন্ত ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করবেন। মাননীয় বিচারপতিদ্বয় কী মন্তব্য রেখেছেন, কমিশনের কমিশনকে কি কি প্রশ্নবাণী জর্জরিত করেছেন এবং কমিশনের আইনজীবীরা কি যুক্তি তুলে ধরার চেষ্টা করেছে, একটি ছোট্ট ক্লিপিংস আপনাদের জন্য আমি শেষের দিকে রেখেছি। আজকে মূল প্রশ্ন হলো এটাই যে প্রথম প্রথম কমিশন শুনানিতে কি বলছিল যে আমাদের কাছে my lord পাঁচ হাজার একশো আটটা সিট রয়েছে, আমরা সিট আপডেট করতে চাই।
তো এই সিট আপডেট করে আমরা নিয়োগ করতে চাই। তৎকালীন সময়ে সেই দিন মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি জানিয়েছিলেন যে মিস্টার সান্যাল, মিস্টার মিত্র এনারা তো অনেক দিন আগে থেকেই এইট থ্রি বি রুলস অনুযায়ী সিট আপডেটের কথা বলছে, আপনারা বারবার ফিউচার ভ্যাকেন্সির কথা বলছে বলেছিলেন, পাঁচ থেকে ছবার হলফনামা জমা দিয়েছিলেন। আজকেও তিনি তাই বললেন, পাঁচ পাঁচবার হলফনামা আকারে আপনারা সিটের কথা বলেছেন এবং টেবুলার চিট চার্ট জমা দিয়েছেন, সেইখানে বারবার আপনাদের ভ্যাকেন্সি সেটা উল্লেখ করেছেন, তারপরেই কিনা আমরা অর্ডার করেছি। এই সমস্যা তো আপনাদের, আপনারা এই সমস্যা তৈরি করেছেন। আজকে কমিশন তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে, তারা আজকে আর সিট আপডেটের কথা বললেন না, আজকে সরাসরি বললেন যে my lord আমাদের হাতে সিট রয়েছে, আর সেই সিটটাকে শুধু কনভার্ট করে দিলেই আমরা নিয়োগটা করতে পারবো, কমিশনের সেই দায়িত্ব নেই, আপনারা অর্ডার করলেই আমরা করতে পারি। কি না ফিমেল ভ্যাকেন্সিতে ফিমেল ভ্যাকেন্সি রয়েছে কিন্তু ক্যান্ডিডেট হচ্ছে মেল, তাহলে ওই ফিমেল ভ্যাকেন্সিগুলোকে যদি মেলে ট্রান্সফার করে দেওয়া যায় তাহলে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। এই কথা তিনি বারবার বলেন এবং কমিশনের আইনজীবী বলেন পরবর্তী ক্ষেত্রে যখন নতুন পরীক্ষা হবে তখন কমিশন মেল, আজকে যতটা মেল ক্যান্ডি ফিমেল ক্যান্ডিডেটদেরকে ফিমেল ক্যান্ডিডেটের ভ্যাকেন্সিটা যতটা ফিল আপ করা হচ্ছে মেল দিয়ে, ঠিক ততটা পরিমাণ ফিমেল ভ্যাকেন্সি পরে যে রিক্রুটমেন্ট হবে সেখানে বাড়িয়ে দেওয়া হবে। এমনই মন্তব্য কমিশনের পক্ষ থেকে করা হলেও বিচারপতিদ্বয় তারা কিন্তু কখনোই এই মন্তব্যে খুশি হননি। মাননীয় বিচারপতি পার্থ সারথী বাবু হলফনামা আকারে জানতে চেয়েছেন এবং তারা পরিষ্কারই বলেছেন যে category wise, subject wise, male female wise পুরো সিস্টেমটা জানাতে যে কি করে ফিমেল থেকে মেলে ট্রান্সফার করে দিলে বা সিট কনভার্ট করে দিলে সমস্যার সমাধান হবে। কারণ মেল ফিমেল থেকে মেলে ট্রান্সফার করে দিলে আসলে কি এসসি, এসটি, ওবিসি, জেনারেল এই যে ক্যাটাগরির সমস্যাটা, সেই সমস্যাটার কি আদৌ সমাধান হবে?
আর এইটার জন্যই বিচারপতিরা বিচারপতিদের মনে ধোঁয়াশা রয়েছে, সন্দেহ রয়েছে। তাই তারা পরিষ্কার জানিয়ে দিলেন যে আপনারা মেল ফিমেলকে মেলে ট্রান্সফার করতে বলছেন, কিন্তু ক্যাটাগরিটা আপনারা কি করে মিলিয়ে দেবেন? তার জন্যই কিন্তু হলফনামা জমা দেওয়ার কথা পরিষ্কার জানিয়ে দিলেন। এটা কি আদৌ সম্ভব? দেখা যাক ওনারা হলফনামা আকারে কি জমা দেন। এরপর আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাইছি, আমতলা, জামতলা, বটতলা বিভিন্ন বিভিন্ন দালাল চক্র ঘুরে বেড়াচ্ছে। তারা কি বলেছিল? সিট আপডেট হবেই হবে, ইন্টারভিউ থেকে বঞ্চিতদের জন্য নিশ্চিত কিছু হবে, অনেক পরিশ্রম করা হচ্ছে, অনেক পরিশ্রম কেউ না কেউ করছে, তার ফলাফল সময় হলেই বুঝতে পারবেন। তো আজ আপনারা কি দেখলেন? আমি বারবার বলে এসেছি কি আপনারা কোনো দালালের খপ্পরে পড়বেন না। আমি বারবার কি বলে এসেছি, কমিশন কি আদেও ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কথা বলছে? কমিশন কি আদেও ইন্টারভিউ থেকে বঞ্চিতদের নেওয়ার কথা একবারও বলেছে, না পিটিশনারদের নেওয়ার কথা একবারও বলেছে? না বিচারপতিদ্বয় একবারও মন্তব্য সেরকম করেছে? দেখুন, যারা বারবার বলছিল না যে কমিশন এসে সিট আপডেট করবেই করবে, তারা কিন্তু আজকের দিনে কি অ্যান্সার দেবে? আজকে তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে কমিশন বলছে, কি বলছে বলুন তো? সিট কনভার্ট করার কথা বলছে। তারা জানে সিট আপডেট না করতে গেলে পিটিশনারদের জব দিতে হবে, তাই তারা সিট কনভার্ট করে নিয়োগ করতে চাইছে। কিন্তু ফাইনাল ভ্যাকেন্সি আপ ঘোষিত হওয়ার পর সিট আপডেট এবং সিট কনভার্ট চরম বেআইনি। বিশেষ সূত্রে খবর, আমি ভালো রকম খবর নিয়েছি, তারপরই আমি কিন্তু বারবার আপনাদেরকে বার্তা দিয়েছি। কি বলুন তো, কারো কথা বিশ্বাস করবেন না, কোর্ট রুম নজর রাখবেন। আজকে কোর্ট রুমে দেখতে পেলেন তো, পুরো সিট আপডেট থেকে কনভার্ট হয়ে গেল সিট কনভার্টে। তাহলে আজকে কি শিক্ষা হলো? এখনও হয়তো নিশ্চিত আপনাদের শিক্ষা হয়নি। আপনারা সেই দালালের খপ্পরে ঠিকই পড়ে আছেন বা দালাল চক্র থেকে আপনারা হয়তো বেরিয়ে আসতে পারবেন না। মনে রাখবেন, একজন বিশিষ্ট মানুষ আমায় বলেছে যে কি কমিশন কোনো দিনও ওয়েটিংদের ছাড়া অন্য কারো কথা ভাবে না, ভাববে না।
কিন্তু এটা ইন্টারভিউ থেকে বঞ্চিতদের আমি কোনোদিন বোঝাতে পারিনি বেকারের মুখপাত্র হয়ে। যদি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের চাকরি পেতে হয় তাহলে তাদেরকে লড়াইটা করেই পেতে হবে, আর সেই লড়াইটা ইস্যু কিন্তু দুর্নীতি। চোখের সামনে যে হেয়ারিং চলছে, এই হেয়ারিং চলাকালীন বিচারপতি পরিষ্কার বললেন, যদি ফিমেলকে মেলে ট্রান্সফার করি তাহলে কিন্তু প্যান্ডোরার বাক্সটা ওপেন হয়ে যাবে। শুনানির শেষের দিকে ভালো করে শুনবেন যে প্যান্ডোরা বাক্স ওপেন হয়ে যাবে। তিনি ভালো মতোই জানেন যে এই জায়গায় দাঁড়িয়ে ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হওয়ার পর কখনো সিট আপডেট বা সীট কনভার্ট করা যায় না। যদি ওয়েটিংদের চাকরি দিতে হয় তাহলে কিন্তু যারা ডিভিশন বেঞ্চে টেট পাস টেন পিটিশনার ছিল তাদেরকে সিটটা আপডেট করে চাকরি দিতে হবে। কিন্তু কমিশন চরম বেপরোয়া, তারা কোনো রকম কোন সমস্যার সমাধানের দিকে যাচ্ছে না। তারা জানে আমরা একশোটা কেন পাঁচশোটা ভুল করতে পারি, আমার তো আর চাকরি যাবে না, যার চাকরি তার যেতে পারে, যাবে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, তাতে করে কি কমিশনের কিছু যায় এসে গেছে? আবার তারা নতুন করে পরীক্ষা নিচ্ছে। তেমনি আজকের দিনে যারা যোগ্য আপার প্রাইমারি শিক্ষক হিসাবে স্কুলে গিয়ে পৌঁছেছে তারা কিন্তু চুপচাপ বসে আছে। তারা বলেছিল সমস্ত ওয়েটিংকেই যতক্ষণ না স্কুলে পাঠাবো ততক্ষণ আমরা সেই লড়াইটা দেবো। কিন্তু আদতে মাঠে ময়দানের লড়াই কি তারা দিবে না দিচ্ছে? তারা স্কুল চলে গেছে। এরপর মুশকিল হচ্ছে তাদের সাথে সাথে একগুচ্ছ আরও এক অসাধারণ মানুষও যারা অত্যন্ত ব্রিলিয়ান্ট, যারা টেটে একশো বিয়াল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ করে স্কোর করেছে, সেই সমস্ত অত্যন্ত ইন্টেলিজেন্স যারা প্রাণী মানুষ, তারাও কিন্তু গেছে। এর ফলে সবাই সব কিছু জেনে মুখ বুজে সহ্য করেছে, তারা কিন্তু এখনও সহ্য করছে। কিন্তু কিন্তু যখন এই প্যান্ডোরার বক্সটা ওপেন হয়ে যাবে সেদিন তারা রাস্তায় নেমে বলবে আমরা যোগ্য, আমরা যোগ্য, আমরা যোগ্য। কিন্তু ব্যাপারটা হলো এটাই যে আজকে ওয়েটিং যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের কথা যারা স্কুলে চলে গেছে তারা কতটুকু ভাবছে আমরা জানি না।
ওয়েটিংরা ওয়েটিংদের জ্বালা যন্ত্রণায় কিন্তু জর্জরিত হয়ে আছে। অর্ডার আছে চোদ্দো হাজার বাহান্ন জনকে নিয়োগ করতে হবে, কিন্তু আজকে ভ্যাকেন্সির সাথে ক্যাটাগরির কি চরমতম মিসম্যাচ যদি লক্ষ্য করা যায়, তাহলে সাধারণভাবে যারা হাইকোর্টের বড় বড় আইনজীবী রয়েছে তাদের সাথে সলা পরামর্শ করে কথা বলে যতটুকু জানা যাচ্ছে, সবাই কিন্তু ওত পেতে বসে আছে যে ডিভিশন বেঞ্চ কবে জাজমেন্ট পরিবর্তন করে, ডিভিশন বেঞ্চ কবে একটা ভুল জাজমেন্ট দেয়, সিটটা আপডেট করুক আর সিটটা কনভার্ট করুক, ওয়েটিংদের চাকরি হোক। আর এটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু এর পরিণাম চূড়ান্ত রকম ভয়ানক হতে পারে। এমনিই আরটিআই করে পুরো একশো দুশো ছেলে মেয়ে তাদের রিপোর্ট হাতে নিয়ে বসে আছে এবং তারা অলরেডি তাদের ওএমআর চেয়েছে, অর্ধেক পেয়েছে, অর্ধেক পায়নি, এবং তারা সম্পূর্ণরূপে যে ডাউটফুল লিস্ট সেইটাও কিন্তু তারা কমিশনের কাছে চেয়েছে এবং তার যে পরিণাম, সেই পরিণাম কিন্তু কি অন্যরকম হওয়ার একটা আভাস হাইকোর্ট সূত্র মারফত পাওয়া যাচ্ছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপার প্রাইমারির সমস্ত সমস্যার একমাত্র সমাধান হলো সিটটা আপডেট করে ডিভিশন বেঞ্চে যে সমস্ত পিটিশনাররা রয়েছে এবং ওয়েটিংরা রয়েছে নন জয়েনিং সিটে এবং পাঁচ হাজার একশো আটটা সিট মিলে সমস্ত সমস্যার সমাধান করলে এই সমস্যা একেবারে চিরতরে সমাধান হয়ে যাবে। কিন্তু এই কমিশন কখনোই কোনো দিন সমস্যার সমাধান করতে জানে না এবং করবে না। তাহলে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হতো না, এই সমস্যার সমাধান হয়ে যেত। ওয়েটিংদেরকে যদি চাকরি দিয়ে দেওয়া যেত তাহলে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এত বড় সমস্যার সমাধান হতো না। আজকে আপার প্রাইমারির পিটিশনার, আপার প্রাইমারির ক্ষেত্রে এই ওয়েটিং সমস্যাটাই সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হয়েছে, অ্যাডভোকেট জেনারেল সওয়াল জবাব করেছে, অর্ডার কপিতে উল্লেখ রয়েছে যে সিট আছে চোদ্দো হাজার পাঁচশো নিরানব্বইটা এবং কোনো সমস্যা নেই ক্যাটাগরি ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ। তারপরে আজকে নিয়োগ পরিসমাপ্তির পথে পঁচিশ নয় দু হাজার পঁচিশে প্যানেল এক্সপায়ার হয়ে যাবে। তারপরেও কমিশনের কোনো হেলদেল নেই যে অরিজিনালভাবে সিটটা update করে নিয়োগ করার কথা।
To comply with the order passed by your lordship.
শুনুন বিচারপতিরা কি বলছেন।
Doctor Patro, your Advocate General ought to have pointed it out to us that we are saying twelve thousand such and such vacancy is there, but there may be further mismatches. Your problem, we have seen your application. Your problem is that we have vacancies, but the remaining vacancies may not be sufficient to accommodate the respective categories in the panel.
My lord. My lord, that p- point actually, yes, I was there, but the question, the question of whether one is to one point four candidates will get appointment, that was not actually argued.
You were also there. You know the gravity of the matter.
That was not one of the points under challenge.
No, no, it was when we said, we specifically asked you, you could have distinguished the vacancies that my lord, your lordship can pass.
At that point of time, at that point of time, we could not,
Why not, Doctor Patro?
my lord.
Your service is not at stake. They are running for their job for ten years. So is it not the responsibility of yours that let us explain to the state, yes, we are inclined to comply with that. But this mismatch of vacancy, how the court will understand? Tell us how the court will understand.
My lord, actually, actually the reason for the mis- mismatch,
Whatever may be the reason, that reason was not told to us by the Advocate General.
no, no, it was not. That because,
The, if the Advocate General doesn't say, who is the officer who will tell us? The previous Advocate General was there and you were assisting. It is not that the matter was taken up and disposed of.
my lord, that is absolutely, no, it was not.
It was not.
But the judgment was reserved. When the judgment was delivered, we could not realize that the court had directed us to give all.
Four, no, no, five, no. Can you take that stand, Doctor Patro? You have affirmed five affidavits.
Yes.
Five affidavits you did not say that these vacancies are this, this pertains to this. You have only given a tabular chart.
Yes.
fourteen thousand five hundred and ninety-nine still vacant. So we asked you that what is the difficulty if you give effect to this portion. So then you should have submitted before us that yes, we, we understand the court's direction as the কি জানি out করবে না।
I know. We, we, we could not.